ও আল্লাহ, দুনিয়াতে পাঠাইলা পাঠাইলা, এত কাজ কামের ভিতর পাঠাইলা কে? বন্ধুর সাথে করলাম পিরিত সাড়ে তিন বছর। এই গরমের ভিতরে এত দূর আইটে এসে গোসল করা যায়, এত কষ্ট। আর কেমনে গোসল করবো না এর ভিতরে? তো আগে বসলাম কে, পুকুর তো একটু সামনে, উঠতেও তো কষ্ট লাগে। ওই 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 কত কষ্ট রে, এইটুক নামতে এত কষ্ট। এক সপ্তাহ আগে আব্বা স্যাঙ্গাদা পানিতে ফেলা দিছিল, গোসল করছিলাম। এত কষ্ট করে কি পানিতে নামা যায়?
আমি কি দাল রে বললো ভাই না দেহা আসি তা গাড়িটা লাগলাম রে ভাই হনে কি করে। ও ভাই কি কি তর আব্বা তোমার চাল কেটে খুঁজতে,
আরে ভাই, আইছিলাম গোসল করবার, এত কষ্ট করে কি গোসল করা যায়? ভাল লাগতেছে না। তুই একটু পানি নিয়ে আমার মাথায় একটু পানি দিয়ে দে তো, আমার কষ্ট লাগতেছে, পারতেছি না, দে তো ভাই।
তুমি তো থলবালা তখন গোসল করো নাই,
ভাই রে, এত কষ্ট করে মানুষ কেমন করে গোসল করে? তুই আমার একটু পানি নিয়ে একটু মাথায় দিয়ে দে না, আমি তো পারতেছি না ভাই।
পানি তোমার দিয়ে দিচ্ছি সমস্যা নাই, আব্বা যদি আজকে পায় খবর আছে।
হচ্ছে হচ্ছে হচ্ছে, আর লাগবেন না। আহ, গোসল হয়ে গেছে, আমার আর লাগবেন না, মুছে ফেলাই। তুই আমার মেলা উপকার করলি, আমার জন্য একটু বাড়ি পর্যন্ত নিয়ে যা না। আর পারি না, এত কষ্ট মানুষ কেমনে করে রে, ভাল লাগে না। ও আল্লাহ, দুনিয়াতে পাঠাইলা পাঠাইলা, এত কাজ কামের ভিতর পাঠাইলা কে? যে দেশে কাজ কাম নাই সে দেশে পাঠাইতে পারলা না। আব্বাই খালি আমারে কাম করবার কয়, দৈনিক দৈনিক এত কাম করতে কার ভাল লাগে? আমার তো ঘুমাইতেও কষ্ট হয়। এই আকাশ, এদিকে আয় তো।
কি হয়েছে?
আমার এই ঠ্যাংটা নামাইয়া এই ঠ্যাঙের মতো এই ঠ্যাংটা একটু উঠাই দিত।
ওরে আলসের ঘরের আলসে, তোর ঠ্যাং আমি কেন উঠাই দিব?
আরে এক ঠ্যাং কতক্ষণ এমন করে রাখবো, আমার তো কষ্ট হয় রে। তোর সাথে যে কথা কইতেছি না, এতেও আমার কষ্ট হয়।
এই যা, তোর ঠ্যাং আমি নামাইতে যাবো, আলসের ঘরে আলসা।
এই ঠ্যাংটা তাহলে আমি কাট দিয়ে নামাবো। এই স্যার, এই তোর দশটা টাকা দিব নে, তুই আমার ঠ্যাংটা একটু নামাই দে।
তো দেও তাইলে।
টাকা তোর আমি কেমনে দিব? টাকা তো আমার মানি ব্যাগে, তুই এনতে বাইর করে নে দশ টাকা।
এই ঠিক আছে,
হ্যাঁ, এবার শান্তি লাগতেছে। এই বেটাই, তোর আমি দশ টাকা নিতে গেলাম, তুই কয় টাকা নিলি?
পাঁচশো।
আমি যদি Olosh না ভালো হইতাম, তোরে দাবড়ে ধরে মাইরে আমি টাকা ফেরত দিতাম। আমি খালি Olosh বলে বাইসে গেলি।
আহ, এখন একটু ভাল লাগতেছে। এক পা কতক্ষণ এমন করে রাখা ভাল লাগে। হ্যাঁ, ভাল লাগতেছে একটু।
এই বেটাই, তোরে কইছি গরুর ঘাস কাটতে, আর তুই না তিতায় রইছিস।
আব্বা, আজকে আমার শরীরটা ভালো লাগতেছে না, আমি আজকে ঘাস কাটতে পারবো না, তুমি যাও।
যেদিনই তোর কাজের কথা কই সেদিনই কইস যে আব্বা আমার শরীর ভালো না।
আব্বা, এই যে তুমি আমার সাথে দৈনিক দৈনিক চিল্লাচিল্লি করো, তোমার কষ্ট হয় না? আমার তো তোমার চিল্লাচিল্লি শুনতেও কষ্ট লাগে।
আমি কি তোর মতো আলসা যে আমি সারাদিন চিত হয়ে থাই?
আব্বা, শীত হয়ে থাকা কষ্ট আছে, আপনি বুঝবেন কি?
হুম, তোমার চিত হয়ে থাকতেও কষ্ট। তাড়াতাড়ি উঠে যা, মাঠে যা, ঘাস নিয়ে আসবি, গরুর খাবার নিয়ে আসবি, নাহলে তোর বাতাস বন্ধ।
আব্বা, আমি মাঠে হাঁটে যেতে পারবো না, আমার কষ্ট হয়। তুমি একটা কাজ করো, তুমি কাঁধে করে আমার মাঠে নিয়ে যাও, তাহলে আমি ঘাস কেটে নিয়ে আসবো।
দাঁড়া, তোর মাঠে নিয়ে ব্যবস্থা করতেছি।
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। বন্ধুর সাথে করলাম পিরিত সাড়ে তিন বছর। বন্ধু, আমার তো গান গাইতে মেলা কষ্ট হয়ে যাইতেছে, বাকি গানটুক তুই একটু গানা।
হ্যাঁ, আমি কোলে করে নিয়ে যাব, আবার আমি গানও গাবো। তোর প্রত্যেকদিন আমি ঘাস কাটবার কাঁধে করে নিয়ে যাই, আবার কাঁধে করে নিয়ে আসি, তোর ঘাসগুলো আমি নিয়ে আসি, আর তুই আমার কোলে চড়েই হয়রান হয়ে যাস।
দেখ বন্ধু, তুই এমন করিস না, আর তো অল্প একটু অল্প একটু গেলে হয়ে যাবে না। ওঠ ওঠ বন্ধু, ওঠ, চল।
তোর আমি এই প্রত্যেকদিন কাঁধে করে নিয়ে যাই, এই জন্য তোর বাপও আমার কয় আমি নাকি তোর আলসে বানাইছি, আমি আর তোর কাঁধে করে নিয়ে যেতে পারবো না।
বন্ধু, সব দোষ আমার বাপের। আমার বাপের আমি এত করে কইলাম আমার একটা হুইল চেয়ার কিনে দাও, তাহলে আমি প্রতিদিন হুইল চেয়ারে করে ঘাস কাটবার যাবো, আবার ঘাস কাটিয়ে হুইল চেয়ারে করে চলে আসবো। কিন্তু আমার বাপ আমার একটা হুইল চেয়ারই কিনে দেয় না। বন্ধু, তুই খালি আজকের দিনটা আমার নিয়ে যা, কালকে আমার বাপের কাছে কয় আমি হুইল চেয়ার কিনবই কিনবো। দোষ কিন্তু আমার বাপের একলার না, দোষ তোরও আছে। আমার কিন্তু আলসে বানাইছিস তুই। তোরে আমি খালি কই আমার একটু কাঁধে করে নিয়ে যা, তুই আমার নিয়ে যাস। এই নিয়ে যাইতে যাইতে কিন্তু তুই আমার এই অভ্যাসটা বানাইছিস।
কি তুই আমার এরকম অপবাদ দিলি? তুই থাক, আমি আর আজকে তো তোরা নিয়ে যেতে পারবো না।
বন্ধু, এটা কোনো কাজ করলো? আমি এখন কার সাথে যাবো ঘাস কাটবার?
শালার সওয়ালের সেই দুপুরবেলা পাঠালাম ঘাস কাটপাট, এখনো আসার নাম নাই। কোনে গেল পোলার আবার আলসা, চিন্তা হয় কোনে পড়ে রয়েছে। যাই তো একটু দেখে আসি কোনে আবার পড়ে রয়েছে,
এত কষ্ট কি করা যায় রে, ঘাস কাটতে কাটতে জীবনটা শেষ হয়ে গেল। বন্ধু আজকে আমার ফেলাতে চলে গেছে। আমি যদি আলসেই না হইতাম, ওরে দাবড়ে দৌড়ে এমন পাড়ায় নে পাড়াইতাম। আবার রোদও লাগে, এত কষ্ট করা যায়।
কোনে গেল।
কিরে তুই হেনে এসে শুয়ে রয়েছিস?
আব্বা এই দেখো এক বোঝা ঘাস কাটছি, আমার বন্ধু না আমার ফেলাতে চলে গেছে। তুমি একটা কাজ করো, আমার আর এই ঘাস কাটা সহ কাঁধে করে নিয়ে একটু বাড়ি নিয়ে চলো।
তোর আমি বাড়ি নিতেছি, লাঠি কোনে গেল রে, দাঁড়া। এই শালার সাওয়াল রাত কাময় দিয়ে জন্মায় ভুল করছি, কি একটা Olosh হয়েছে। দেও দিন মাঠে বিছনা নিয়ে আছে।
Boom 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 boom. ও ভাই আসেন তাহলে।
সর, আমি খেলবো না, খেলতে কষ্ট লাগে, তুই সর, আমি ঘুমাবো, আমার ঘুমাবার দে।
আমার তাতে তো কালার কেউ নাই, আপনার তো তুই রাখতেন।
তোর মানা করলাম না, আমার জ্বালাস না, যাও দিক যা খেলে গা যা, আবার জ্বালাই কিন্তু থাপুর মেরে দাঁত ফালা দেবো, যাও দিক যা। ওই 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 তোর করলাম না গাড়ি চালাবি না, তোর গাড়ির গোষ্ঠী বাড়ি যা।
তুমি আমার গাড়ি ভেঙে ফেলাতো তো আমার আব্বার কাছে কে দেবো?
যা যা কগে, এমনি ভাত বন্ধ করে দিছে, আজকে তো নাই বাড়ি যাওয়া বন্ধ করে দিবে না। না গেল, আমি এনে ঘুমাবো।